মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষিদ্ধ করা হইল সম্মানিত দেশবাসী আমরা আমি হজরত শাহফর রহমতুল্লাহ আলাহ মাজারের একজন খাদিম আজকের প্রেস বিজ্ঞতিতে আমি উপস্থিত হয়েছি খাদিম পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি আমরা গত করল হজরত শাহফরান মাজারের উরুস উপলক্ষে স্থানীয় কাউন্সিলর জনাব নাদিম নাদিম হোসেনের কার্যালয়ে উলামা একরাম আলিম সমাজ ছাত্র সমাজ এবং সাধারণ জনতা এলাকার ময় নিয়ে আমরা একটা সিদ্ধান্ত হই যে মাজারে সম্পূর্ণ করা থেকে যারা আপনারা বাদ্যযন্ত্র নিয়ে আসতেছেন দয়া করে আপনারা এবং আগামী বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবারে যে একটা এখানে গান বাজনার আয়োজন করা হয় এর পিছনে দেখা যাচ্ছে যে ইয়াবার ব্যবসা গাজার ব্যবসা মদের ব্যবসা নর্ত কি নাচ এগুলা খাদিম পরিবার কোনোভাবেই সমর্থন করে না আমরা এগুলা তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জ্ঞাপন করি আমরা আলিম সমাজ ওলামায় সবাইকে নিয়ে এটা কঠোরভাবে প্রতিহত করব। আর কোন বৃহস্পতিবার থেকে এখানে গান বাজনা জুয়ার আসর গানের আচর ইত্যাদি কিচ্ছু করা হবে না সম্পূর্ণরূপে নিষেধ করা হইল এনজিও কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক প্রশাসনের পক্ষ থেকে নিষেধ আলিম সমাজের পক্ষ থেকে নিষেধ খাদিম পরিবারের পক্ষ থেকে নিষেধ তথা বুড়া সমাজ থেকে নিষেধ এগুলার এগুলাকে দারুণভাবে ভাবে করার জন্য আমি সকলের উদারত আহ্বান আহ্বান করছি